Hello friends, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করি শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালো আছি। আর SomasriBarnali Again চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন মোটামুটি যা গরম পড়েছে সেটা তো বলার নেই, তাও কিছুদিন মানে এই দুদিন যে বৃষ্টিটা হলো মোটামুটি তাও একটু ঠান্ডা, কিন্তু এই যে গরমের যে গুমোটটা কিন্তু ওটা কিন্তু রয়েই গেছে। কালকে কিন্তু বেশ ভালোই গরম পড়েছিল। তো এখন আমি সকাল সকাল স্নান টান করে নিয়েছি, পুজো টুজো করবো। আর আমার সকাল থেকে যাবতীয় যা কাজ থাকে মানে আমাদের সংসারে ঘর ঝাড় ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে ওগুলো হয়ে গেছে। আর ওইদিকে দিদি সবজি কাটাও শুরু করে দিয়েছে, মানে কারণ তাড়াতাড়ি করে মোটামুটি রান্নাবান্নাটা করে ফেলতে ফেলতে পারলেই মোটামুটি শান্তি। ওই জন্য আমিও স্নান টান করে চলে এসেছি, পুজোটা করবো। আর এখন বাজে কটা বলুন তো? এখন মনে হচ্ছে সাতটা কি সাতটা দশ পনেরো এরকম হবে। তো এখানে আমি পুজোটা করছি, আর এদিকে একটা বাচ্চা পড়তেও বসছে, ও পড়তে এসছে। তো কী বলুন তো, পুজোটা সেরেই মনে হয় ওর কাছে ওর কাছে বসবো। ওকে পড়া মানে পড়িয়ে দিয়েছি, ও একটু বসে পড়ছে, আর আমি এদিকে পুজোটা সেরে নেবো। মানে দুদিকে মোটামুটি একটু এ করে চললেই হয়ে গেল। আর ওইদিকে আমি ওইদিকে তো আবার রান্না বান্না রয়েছে। আর এই গরমের মধ্যে তাড়াতাড়ি কোনোরকমভাবে কাজটা সেরে ফেলতে পারলেই মনে মনে বাঁচি। আর আমার কথা বলতে গেলে তো প্রবলেম হয়, তো সেটা নিয়ে আর কি মানে কি বলবো। তো এখানে আমার মোটামুটি ফুল টুল তোলা হয়ে গেছে, আর এখানে আমি তুলসী মুলসি জল দিয়ে দেবো। আর কি বলুন তো, এই যে আমার ভিডিও বানানো ভিডিও আমরা বানাচ্ছি, মানে আমি এখন বেশিটাই করি, দিদি এখন অসুস্থ, দিদি সেরকমভাবে আসে না, তাও দিদি মোটামুটি একটু আধটু ভিডিওতে আসে। মানে অনেকেরই মোটামুটি প্রবলেম হচ্ছে, মানে এই যে ভিডিও বানাচ্ছি, মানে কি বলবো, মানুষ যে মানে একটু ভালো থাকা থাকাটাকে তো কেউ সহ্য করতে পারছে না, মানে সবেতেই প্রবলেম। মানে আমার এক আর আগের চ্যানেলটা তো চলেই গেছে, অনেকেরই হয়তো ভালো হয়েছিল যে চ্যানেলটা চলে গেছে, তাও যে আবার ফিরে আসবো অনেকেই হয়তো ভাবতে পারেনি। মানে তাও কি ভগবানের আশীর্বাদে, মানে আমার শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে আবার মোটামুটি আমরা চ্যানেলটা ওপেন করেছি। আর যাই হোক, ঠাকুর আছে, সে যবেই হোক যাই হোক কিছু হোক না হোক, আমার শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ নিয়েই মোটামুটি আমার যাই হোক আমার জীবনযাপন চলছে। আর আমি ঠাকুরের কাছে এইটুকুন চাই যে আমাদের বেশি কিছু চাই না, মোটামুটি তোমার আশীর্বাদে যেটুকুন আমাদের প্রয়োজনীয় দরকার ওটা হলেই হবে, মানে বেশি কিছু আমাদের সত্যি চাই না। আর শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ সবসময় আমি চাই সবার উপরে থাকুক, মানে উনি আছেন মানে সব কিছু মোটামুটি ঠিক আছে। তাও কি বলুন তো, আর এই যে এখনকার মানুষের যা হিংসা, সে কি বলার নেই, মানে মানুষে মানুষে এখন প্রচুর হিংসা বেড়ে গেছে।
তো আর কি বলবো, এখানে আমার পুজোটাও দেখুন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমার শ্রীশ্রী ঠাকুরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এখানে আমি কি বলুন তো, আজকে শ্রী ঠাকুরকে আমি না আম ভোগ নিবেদন করেছিলাম। মানে বাড়িতে আসে তো এখন, এখন ফল সিজন, মোটামুটি বাড়িতে টুকটাক করে টুকটাক করে মানে ওদের ফলের ব্যবসা, ওই জন্য এই যে বাড়িতে যবে যা আসে আম লিচু বা কবে কমলালেবু যেদিন যেরকম আসে আমি শ্রী ঠাকুরের কাছে ওটা একটু নিবেদন করি। আর এখানে দেখুন আমার পুজো করা হয়ে গেছে। আর আমার শ্রী ঠাকুরের কাছে তো আলু লাগানো হয়েছিল, আপনারা তো আগের দিনই দেখেছিলেন। আর এখানে দেখুন আজকে কি সুন্দর ফুল দিয়ে পুরো একদম সাজিয়ে দিয়েছে। আর এই ফুলগুলো না আজকে অনেক কিন্তু গাছ থেকে তুলেছিলাম, মানে সে কত কষ্ট করে যে তোলা হয়েছে সে একমাত্র ভগবানই জানে। মানে আর এগুলো তো নিচে পড়ে যায়, ওগুলো ধুয়ে মোটামুটি আমি শ্রী ঠাকুরের কাছে দিই। তো এখানে আমার শ্রী ঠাকুরের কাছে পুজো হয়ে গেছে, আর আমি উপরে পুজোটাও না কমপ্লিট করে নিয়েছি। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু প্লিজ একবার কমেন্টে জয়গুরু লিখে যাবেন, মানে আপনাদের কাছে যদি একটুকুন সময় থাকে। তো এখানে আমার পুজো পুজো মোটা আর এদিকে তো আমার পুজো হয়ে গেছে। আর এবার যাব রান্নাঘরে, দেখি দিদি কি করছে। তো চলুন যাওয়া যাক। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে যখন দেখি দিদি মোটামুটি সব কুচানো কমপ্লিট হয়েছে। আর গরমে না সেরকম বেশি কিছু রান্না করব না, মানে রান্না করবো না। আর সকালে যে চাটা এক্ষুনি করছি আর কি, চাটা করে খাবো। আর দিদি খেয়েছে, দিদি বললো দিদি বললো ও খেয়েছে। আর এখন বাজে কটা বলুন, তখন বলেছিলাম না সাতটা পাঁচ, পাঁচ কি দশ, না না আরও আগে হয়তো। এখন বাজে মোটামুটি সাড়ে সাতটা বাজে মোটামুটি। আমার সব মানে পুজো টুজো মোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে ওইদিকে, ওই জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। এখন চাটা খেয়ে নেবো। আর এদিকে আমি একটু ধুয়ে দিচ্ছি, কারণ আমি মিক্সার গ্রাইন্ডারে সব বেটে নেবো, মানে আদাটা রসুনটা এমনি শিলনোড়া নিয়ে থেবড়ে দিব, আর আমি আদাটা একটু বেটে নেবো, ওই জন্য আগে বেটে এটে নিয়ে তারপর ওইদিকে চাটাও বসছে। মোটামুটি এদিক সেদিক করে মোটামুটি তাড়াতাড়ি করে মোটামুটি কাজগুলো করব। আর এদিকে আমার দেখুন চাটা হয়ে গেছে, আর আমি চাটা ছেঁকে নিচ্ছি। আর এখানে চা খাবো আমি, আমার দু বোন, বোনরা এসছে, ওই জন্য রান্নাবান্না হবে। রান্নাবান্না তো আপনাদের বললাম সেরকম কিচ্ছু না, মোটামুটি দুটো তিনটা ভাজাভাজি করবো, মাংস তো রয়েছে আর চাটনি এরকম আর কি। আর গরমে বেশি কিছু। আর এদিকে আমার চা হয়ে গেছে, তিনজনের চা নিয়ে নিয়েছি। এবার তাড়াতাড়ি করে চাটা খেয়ে নেবো, তারপর রান্নাবান্নার কাজে তাড়াতাড়ি করে নেবো। আর এদিকে বোন তো একদমই ক্যামেরার সামনে আসতে চায় না। আর এদিকে দেখুন মাংসর জন্য আমি মশলাটা কষা শুরু করে দিয়েছি। আর এদিকে উচ্ছেগুলো উচ্ছেগুলো ভাজ ভাজবো আর কি, মানে দুদিকে দুটো কড়াই বসিয়েছি। আর এদিকে দিদি দেখুন কী করছে, দিদি এদিকে সেই ছোটো ছোটো মাছগুলো হয় না, যেটাকে বলে চুনা মাছ বলে বা মৌরালা মাছ, আপনারা যেরকম যেটা বলেন, ওগুলো কাটতে বসেছে। মানে এক্ষুনি জেঠু দিয়ে গেল, ওগুলো সঙ্গে সঙ্গে না করলে এর আবার কি মানে তিতা তিতাও হয়ে যায় আর কি। আর এদিকে আমার মশলাটা মোটামুটি চলছে, মানে আস্তে আস্তে করেই করছি, মোটামুটি তাড়াতাড়ি করে শুরু করে দিয়েছি।
আর আর একটা জিনিস দেখাচ্ছি, মানে বোন জানে না যে এটা ভিডিওটা করেছি, বোন না মাংসগুলো ধুয়ে দিয়েছিল, মানে মাংসগুলো যখন নিয়ে এসেছিলো তো বোনই মানে ধুয়ে দিয়েছিল। আর এদিকে দিদি আর আমি মাংসটা কষিয়ে মানে আমার মশলাটা কষা হয়ে গেছে, আর এদিকে দিদি মাংসগুলো দিয়ে দিচ্ছে, আমি তাড়াতাড়ি করে খুন্তি দিয়ে নাড়ছি, মানে দুজন মিলে তাড়াতাড়ি করে মোটামুটি কাজ বাজ করে নিচ্ছি। এখানে মাংসটাও কিন্তু বেশ অনেকটা, আপনারা হয়তো বুঝতে পারছেন কতটা জানি না, তাও মোটামুটি সাড়ে তিন কিলো মতো হবে মোটামুটি। এখানে মাংসটা কষানো হচ্ছে, মানে মাংসটা দেওয়া হলো, মানে কষানো হবে আর কি। এই যা এখন দিদি মোটামুটি সব মাংসগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর আমি যে হাসছিলাম তখন মা এসছিলো, মা এলো স্কুল থেকে বিট্টুকে নিয়ে। আর আর এখন আমি আর দিদি মোটামুটি করে জোর কদমে কাজ বাজ চলছে। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এদিকে মা চলে এসছে, দেখছে তার দু বৌমা একদম জোর কদমে কাজ করা শুরু করে দিয়েছে। এদিকে দিদি সব মাংসগুলো মোটামুটি দিয়ে দিয়েছে। এবার আমি এগুলোকে ভালো করে মানে কষিয়ে নেব, মানে মাংসর সঙ্গে সব মশলা ভালো করে মাখিয়ে নেব। আর এখানে কি জানেন তো, এখানে না কিছুটা কাঁচা পেঁয়াজ আমি দিয়েছি, মানে এটা আমি বাবার কাছ থেকেই দেখেছি, মানে আমার বাবা মানে সব পেঁয়াজ কিন্তু মানে প্রথম যে তেলে পেঁয়াজ দেওয়া হয় সবগুলো দেয় না, একটু রেখে দেয়, ওগুলো লাস্টে একটু মানে যখন মানে মাংসটা দিয়ে দেওয়া হয় মানে মশলার সঙ্গে একটু জল দেওয়ার আগে পেঁয়াজটা দিয়ে দেওয়া হয়, মানে একটু ভালো করে নাড়িয়ে মোটামুটি দিয়ে দেওয়া হয়। আর এদিকে মোটা এদিকে আমার মাংসটা বসছে, আর কিছুটা বাসন যেগুলো পড়ে রয়েছে ওগুলো ধুয়ে নিচ্ছি, আর এদিক সেদিক করে করছে। আর এদিকে দেখুন মাংসটা বসে যাচ্ছে, ওই জন্য এদিকে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর ওইদিকে ভাজাভাজিও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমার। তো লাস্টে কী রান্নাবান্না করে করেছি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন, চলুন বলছি মানে দেখতে থাকুন। আর এদিকে দেখুন আমার মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে, এবার একটু পরেই জল দিয়ে দেবো। আর সেরকমভাবে তো সকালে কিছু খাওয়া হয়নি, সে চা খাওয়ার পর ওই জন্য ডিমের টোস্ট বানিয়েছিলাম, ওটা বোনেদের দিয়ে দিব, তারপর আমি খেয়ে নেব। আর এদিকে আমার রান্নাবান্না প্রায় পুরো কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য গ্যাস ট্যাস একটু ভালো করে মুছে নেব। আর এটা কিন্তু আমাদের প্রত্যেক দিনকারই অভ্যাস, মানে সেটা সবারই ঘরে হয়, রান্নাবান্না শেষে মানে গ্যাসটাকে না ভালো করে ধুলে হবে না। কি বলুন তো, গ্যাসটা যদি ব্যবহার করে না মোছা হয় তো ওই যে তেল তেলে ভাবটা যে থেকে যায়, তো ওই যখন কড়াই বসবে এদিক সেদিক হবে, মানে বেশ খারাপ লাগে। আর এদিকে আমার রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, এবার আমি সব কিছু মোটামুটি মানে গ্যাসের যে ওই চুলিগুলো হয় ওগুলো সব মোটামুটি ধুয়ে রেখে দিব। যা মোটামুটি কাজ বাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপর কি আছে না আছে দেখা যাক। আর এদিকে আমার কড়াইটাও ধোয়া হয়ে গেল। মোটামুটি আমি যখন রান্না করা হয় মানে তারপরে সব ধুয়ে টুয়ে মোটামুটি রেখে দিই, মানে কাজ যখন শেষ করে একদমই শেষ করে দিই একদম।
আর এদিকে তো আমার রান্নাবান্না প্রায় শেষ হয়ে গেছিলো, সব ধুয়ে মুছে রেখে দিয়েছিলাম। তারপর দেখলাম যে মাংসতে জুসটা একটু মনে হচ্ছে বেশি থেকে গেছে, ওই জন্য ভাবলাম, মাও বললো যে একটু মানে রান্না হয়ে তো গেছে, ওই জন্য একটু কড়াইটা বসিয়ে দিয়ে হালকা আছে মোটামুটি ওটা একটু জুসটা মরে যাক, তো বসিয়ে দিলাম। আর এদিকে দেখুন কী কী রান্না করেছি, বাদ বাকিগুলো দেখাচ্ছি। তো চলুন। আর এদিকে দেখুন প্রথমে রয়েছে চাটনি, মানে চাটনি কম করেই করেছি, আর সত্যি সেরকম কেউ খেতে চায় না। আর এটা রয়েছে শাক দিয়ে, মানে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, এটা কিন্তু বেশ ভালো লাগে। আর রয়েছে ভাজাভাজি, মানে মাছ ভাজা আর আলু ভাজা আর উচ্ছা ভাজা, এই এই যা আর কি। আর সেরকম বেশি কিছু করিনি, আর এগুলো এখন রেখে দিব। তো চলুন ওইদিকে মাংসটা বসিয়েছিলাম, কি অবস্থা আছে দেখা যাক। আর এদিকে দেখুন একদম লাল লাল মাংসের ঝোল হয়ে গেছে, আর এখন ফুটছে, আর একটু হলেই বন্ধ করে দেবো, মানে এখানে ঢাকা দিয়ে রেখে দেবো, যখন খাওয়া হবে তখন মোটামুটি গরম গরম খাওয়া হবে। তো এখন মোটামুটি এটা ঢাকিয়ে দিলাম। আর এদিকে তো সব মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে, এটা এবার বসিয়ে দিয়ে মোটামুটি চলে যাব। আর খাওয়া দাওয়া পরে যখন চেঞ্জটা করে আসছি, জামা টামা চেঞ্জ করে, ও বাবা এ মেঘ কেমন উঠেছে দেখলে মাথা খারাপ হয়ে যাবে। মানে কি সকালে যা গরম ছিল, আর এখন মেঘ, মানে প্রচণ্ড মেঘ উঠেছে, দেখুন বোঝা যাচ্ছে। তো আজকে সারাদিনের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ শেয়ার করতে একদম ভুলবে না। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন, ভগবানের কাছে এই কামনা করি। আজকের মতো বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।